সাকিবের জন্য ম্যাচটি কঠিন হয়ে উঠেছিল। চরম উত্তেজনায় শেষ ওভারের নাটকীয়তায় সাকিব আল হাসানদের এ কেমন নাটকীয় জয়। ম্যাচ শেষে সাকিব আল হাসান প্রসঙ্গে একই বললেন এন্টিগার অধিনায়ক ইমাদ ওয়াসিম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিপিএল এ এদিন সাকিবের এন্টিগা মুখোমুখি হয়েছিল বারবাডোস রয়্যালসের বিপক্ষে। শুরুতে অবশ্য বারবাডোস রয়্যালস ব্যাটিং করতে নামলেন। ব্র্যান্ডন কিং এর ছিল দুর্দান্ত ব্যাটিং ঝড়। আটানব্বই রানে অবশ্য অপরাজিত থেকে সাজঘরে ফের আটানব্বই রানে অপরাজিত থেকে সাজঘরে ফিরলেন। এদিন চার ওভার বোলিং করলেন বাংলাদেশের কিং সাকিব আল হাসান। তিন ওভার বোলিং করলেন, তেত্রিশ রান খরচায় উইকেট ছিলেন বঞ্চিত, যার ফলে সাকিব আল হাসানের এন্টিগাকে একশো আটাশি রানের মহা লক্ষ্য ছুড়ে দেয় বারবাডোস রয়্যালস। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য দুর্দান্ত ব্যাটিং করলেন আমির, তেইশ রানে সাজঘরে ফিরলেন। অ্যান্দ্রেস গোরেস রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, দ্রুত তুলে নিয়েছিলেন ফিফটি। এন্টিগার দলীয় রান যখন একশো দশ, তিন উইকেট হারিয়ে, তখনই ব্যাটিংয়ে নামলেন সাকিব আল হাসান। অ্যান্দ্রেস গোরেজের সঙ্গে দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ার প্রচেষ্টা করেন সাকিব, তিনিও চোখ রাঙাতে থাকেন। আশা দেখালেন সাকিব আল হাসান, কিন্তু এন্টিগার দলীয় রান যখন একশো চল্লিশ পনেরো ওভার তিন বলে, তখনই সাকিব আল হাসান পুল শট খেলতে গিয়ে ভুল শট খেলে ফেললেন। বারো বলে অবশ্য তিনি অবশ্য পনেরো রানের সাজঘরে ফেরেন। সাকিবের বিদায়ের পরে অ্যান্দ্রে গোরস ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে। ইমাদ ওয়াসিমও দিয়েছিলেন যোগ্য সঙ্গী, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল বারো রান, শেষ বলে জয়ের জন্য প্রয়োজন ছিল দুই রান। সামার স্প্রিঙ্গার শট মারলেন, দুই রান পূরণ করলেন, যার ফলে শেষ মুহূর্তে নাটকীয়তায় চার উইকেটের জয় পায় সাকিবের এন্টিগা। এদিন অবশ্য অ্যান্দ্রে গোরেস পঁচাশি রানে অপরাজিত ছিলেন। ম্যাচ শেষে অবশ্য কথা বলেছেন অধিনায়ক ইমাদ ওয়াসিম। তিনি জানিয়েছেন, সাকিব আল হাসানের জন্যই ম্যাচটি কঠিন হয়ে উঠেছিল। সাকিব যখন বিদায় নিল, দলের উপর একটা বাড়তি চাপ তৈরি হয়েছিল। তবে অ্যান্দ্রে গোরেজের শেষ মুহূর্তে এমন ব্যাটিংয়ে আমাদের জয় হয়েছে।